কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের সোনার তরি গগনে গরজে মেঘ ঘন বরসা কুলে একা বসে আছি নাহি ভরসা রাশি রাশি ভাড়া ভাড়া ধান কাটা হলো সারা ভরা নোধুরো ধারা খর কাটিতে কাটিতে ধান এলো বরসা একখানি ছোট ক্ষেত আমি অ্যকেলা চারিদিকে বাঁকা জল করিছে খেলা পর পারে দেখি আঁকা তরু ছায়া মশি মাখা গ্রাম খানি মেঘে ঢাকা প্রভাত বেলা এ পারেতে ছোট ক্ষেত আমি একলা গান গেয়ে বে কে আসে পারে দেখে যেন মনে হয় চিনি চিহারে ভরা পালে চলে যায় দিকে নাহি চায় ঢেউগুলি নিরুপায় ভাঙে দুধারে দেখে যেন মনে হয় চিনি উহারে ওগো তুমি কোথা যাও কোন বিদেশে বাড়ে কে ভিড়াও তরি কুলেতে এসে যেও যেথা থা যেতে চাও যারে খুশি তারে দাও শুধু তুমি নিয়ে যাও ক্ষণিক হেসে আমার সোনার ধান কুলেতে এসে যত চাও তত লও তরণী পরে আর আছে আর নাই দিয়েছি ভরে এত কাল নদী কুলে যাহা লয়েছি লহ করুণা করে ঠাই নাই ঠাই নাই ছোট সে তরি আমারই সোনার ধানেই গিয়েছে ভরি শ্রাবণ গগনে ঘিরেই মেঘ ঘুরে ফিরেই শূন্য নদীর তীরেই রহিনু পড়ি যাহা ছিল নিয়ে গেল সোনার তরি কবিতাটি ভালো লাগলে লাইক শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না